হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমরা শীত আসলে মানে শপিং করতে চাচ্ছিলাম না, তো এত শীত পড়ছে আসলে শপিং না করে পারলাম না। তো ইনামনির বাবার ডে অফ, তো ভাবলাম আমরা শপিং করে নিয়ে আসি। ও ছুটি কাটাচ্ছে, শীতের ছুটি কাটাচ্ছে, তো বের হয়ে পড়লাম হাজবেন্ড, আমি আর আমার মেয়ে। তো যাই হোক, এখন আমরা রওনা দিচ্ছি মেইন রাস্তার দিকে। তো এখান থেকে মোটামুটি বলতে পারেন দশ মিনিটের মতো হাঁটতে হয় আমার বাসা থেকে, দশ মিনিটের মতো। তো হেঁটে হেঁটে আমরা এখন মেইন রাস্তায় যাব। এখানে গিয়ে উম দেখতে পাচ্ছেন ইনামণি কিন্তু ইনামণির বাবার কোলে উঠে পড়েছে। হাই, সবাইকে হাই দিচ্ছে আমার মামুনি। তো এখন আমরা হাঁটতে হাঁটতে টুকটুক করতে করতে যাচ্ছি, এই যে আমি মেইন রাস্তার দিকে। তো এখন আহ মূলত শীতের কেনাকাটা করতে যাব। আসলে বাচ্চা মানুষ, যে প্রচন্ড শীত পড়েছে, আর দেখি আমিও কিছু কেনাকাটা করব। তো চলে আসলাম কিন্তু মেন রাস্তায়। আমি অ্যাড্রেসটা বলে দিই, এটা হলো আপনার কুড়িল চৌরাস্তা, ঠিক আছে? কুড়িল চৌরাস্তা, এখান থেকে আমরা রিক্সায় করে যাব। তো ইনামনির বাবা আহ একটু সাইডে একটা কাজের জন্য গিয়েছিল, আমরা ওয়েট করতেছিলাম, তো চলে আসছি। তো ফাইনালি রাস্তায় আসলে যে প্রচন্ড জ্যাম, আসলে দেখে মাথা ঘুরতেছে। তো আমরা যেটা করলাম, একটু সামনে হাইটা দেখতেছি আসলে কি করা যায়। তো হাঁটতে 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 চলে আসলাম বসুন্ধরায়, মানে যমুনা ফিউচার পার্কের পরে যে বসুন্ধরা, ওইখানে। তো ওইখান থেকে আমরা মূলত ফাইনালি একটা রিক্সা নিলাম। দেখেন আমার মামুনি কিন্তু অনেক খুশি হয়েছে। এখন আমরা রিক্সায় করে যাব মার্কেট করতে, দেখি কি কি মার্কেট কেনা যায়, কেনাকাটা করা যায়। তো এখান থেকে আহ মোটামুটি আমরা ভাইঙা ভাইঙে আসলে যেতে হবে, কারণ দেখেন ইস কি পরিমাণ জ্যাম, বাবা যায় এত জ্যাম, আহারে আল্লাহ, কতক্ষণ যে লাগবে যাইতে। দেখেন আমার মেয়েটা মনটা কিন্তু খারাপ হয়ে গেছে, এত জ্যাম কেন, ঠিক আছে? তো কি আর করার, এই জ্যামে বসে থাকেই মনে করেন যেতে হবে। তো ফাইনালি মনে করেন এখানে চলে আসলাম আমরা, এই যে সুবাস্তু শপিং মলে। এটা কিন্তু কম বেশি সবাই কিন্তু চিনেন। তো আমি এখানে এসে ফুটপাতে, মানে ফুটপাতে যে বসে, এখান থেকে কিছু ড্রেস আসলে দেখতে চাচ্ছিলাম যে আমার মেয়ের জন্য কি নেওয়া যায়। তো দেখেন সবকিছুই মোটামুটি এখানে পাওয়া যায়। তো আমি ঘুরে ঘুরে আগে দেখতেছিলাম, নিচ্ছিলাম না, আমি যে টাইপের চাচ্ছি ওটা আসলে পছন্দ হয়নি। তো চলে গেলাম এবার কিন্তু মার্কেটের ভিতরে। আমি এখন ভিতরে গিয়ে ঢুকতেছি, ইনামণি, ইনামণির বাবার আমি ভিতরের দিকে যাচ্ছি। তো এখানে কিন্তু আহ দেখতে পাচ্ছেন বসার কিছু স্পেস জায়গাও আছে। তো যাই হোক, আমরা এখানে বসবো না, এখন উপরের দিকে যাচ্ছি, আহ এসকেলেটর থেকে উপরে উঠছি। তো তারপরে এই যে দেখেন আমি এখানে কোর্ট, সেন্টার কোর্টটা দেখাচ্ছি, মাঝখানে যে কোর্টটা আছে, ও কত মানুষ আছে রেস্ট নিতেছে।
তো এবার আমাদের শপিং করা বা কেনাকাটা করা পালা বলতে পারেন। তো এই ফ্লোরে আছে কসমেটিক। ফার্স্ট যে ফ্লোরে উঠলাম, মানে গ্রাউন্ড ফ্লোর থেকে ফার্স্ট ফ্লোর, এখানে কসমেটিক। এখানে দেখেন, এই দেখেন, এই যে পণ্ডিত দেখেই দৌড়, মানে খেলনা দেখেই দৌড়। যাই হোক, ওখান থেকে ওরে খেলনা কিনে দেওয়া হয়নি, বুঝিয়ে শুনিয়ে আমি নিয়ে যাচ্ছি। আর এখান থেকে আমি কিছু কসমেটিক দেখতেছি যে আমার কি লাগে। তো যাক, ফাইনালি চলে আসলাম কিন্তু <clears throat> স্পোর্টের কিছু জিনিসপত্র আমি এখানে দেখবো। ইনামনের জন্য প্যান্ট বা টি শার্ট কি পাওয়া যায়। দেখেন কি সুন্দর সুন্দর শালও কিন্তু আছে এখানে, খুবই ভালো লাগছে। ছেলেদেরও আছে এখানে অনেকই। দেখেন আমার মামুনি কিন্তু এখানে ওর জন্য দুইটা প্যান্ট কেনা হয়ে গেছে। এবার আমরা এখানে দাঁড়াইতেছিলাম যে ইনামনির বাবাকে হারিয়ে ফেলছি মূলত, হ্যাঁ হারিয়ে ফেলেছি, ওনার জন্য সেন্টার কোর্টে ওয়েট করতেছি কোথায় গেল। তো এই পাশ থেকে আমি কিছু ড্রেসও আমি দেখতেছিলাম যে মামুনির জন্য কি কি নেওয়া যায়। তো এখানে দেখেন কি সুন্দর প্যান্ট আছে, প্যান্ট গুলো দেখতেছিলাম। আর এই যে জ্যাকেট দেখতেছিলাম, এটা আমার জন্য। ইনামনি বাবা দেখেন আমার জন্য জ্যাকেট দেখতেছে, ওরে ও আমার জন্য জ্যাকেট দেখতেছে আর আমি হারিয়ে গেছি। ফাইনালি কিন্তু ইনামনির বাবাকে আমি পেয়ে গেলাম, আমার জন্য জ্যাকেট দেখতেছে। আমার মামুনি আর আমি হারিয়ে গেছিলাম। তো দেখেন এইখানে ওর কষ্ট হয়ে গেছে, তো সিঁড়ির মধ্যে বসে পড়ছে হাঁটতে হাঁটতে। আসলে মহিলা মানুষের সাথে মার্কেটে গেলে একটু হাঁটাহাঁটি করতেই হয়। তো যাই হোক, আমি আগে দেখি তারপরে কেনাকাটা করি, এটা হলো আমার অভ্যাস। তো আমার মামুনি এবার বায়না ধরেছে খাবে, তো খাওয়ার জন্য দেখেন ইস কি সুন্দর সুন্দর আইসক্রিম। তো শীতের দিন খাওয়া যাবে না আইসক্রিম, খেলনাও কিন্তু একটা আমার মামুনি কিনে নিয়েছে, ঠিক আছে। তো আমরা এখানে অর্ডার দিয়েছি লাচ্ছি, তো লাচ্ছিটা না খেলে হবেই না আমার মেয়ের। তো এখানে আবার আমি চলে আসলাম, দেখেন বাসা বাড়ির জন্য কিনে আছে চামিচ আছে এখানে, কি সুন্দর সুন্দর ওয়াটার পট আছে। তারপরে এখান থেকে আসলে আমার এগুলো কিছু লাগবে না, তারপরে দেখতেছি, বুঝে নেই তো মহিলা মানুষের মন, দেখলে যদি কিছু ভালো লেগে যায় অবশ্যই নিতে হবে। তো দেখেন ও মা, এখান থেকে আবার হাঁড়ি পাতিলও পাওয়া যায়, খুব সুন্দর, বাসা বাড়ির সবকিছু পাওয়া যায়, খুবই ভালো লাগছে। তো এরপরে আমি একটু ঘুরে ঘুরে আসলে দেখবো এখানে কি সুন্দর সুন্দর বাটি, তারপরে কাঠের জিনিসপত্রও আছে এখানে, দারুণ দেখতে কিন্তু আসলে খুব ভালো লাগছে। তো ফাইনালি চলে আসলাম কিন্তু শপিং মল থেকে আমরা বাসায়। এবার পালা যে আমরা কি কি কিনলাম। ইনামনি আজকে সবগুলো কিন্তু বের করে করে দেখাচ্ছে আপনাদেরকে। এই যে দেখেন আমরা কি কেনাকাটা করেছি। আমি আমার জন্য দুইটা ওই যে শীতের উইন্টারের আপনার প্লাজো টাইপের কিনছি, এটা একটু একটু ভালো কোয়ালিটির। তো যাই হোক, তারপরে এখানে আহ কি বার করতেছে মামুনি, বের করো তো কি এখানে এটা। ও মা, আমার আম্মু বার করতে পারছে না, আমি বের করে দিই। এখানে এই যে দেখেন ইনামনির জন্য সোয়েটার আছে, চিপস কিনে নিয়ে আসছে ইনামনির বাবা। তারপরে এখানে কি আছে দেখি, সোয়েটারটা খুলে, এটা ইনামনির সোয়েটার। তারপরে এই যে দেখেন এখানে আছে প্যান্ট আছে, প্যান্ট, ঠিক আছে, একটা প্যান্ট, এই একটা উইন্টার ড্রেস, একটা প্যান্ট। এই যে দেখেন এটা খেলনাও কিনছে ইনামনি, এই যে প্যান্ট ইনামনি দেখাচ্ছে কিন্তু আমার মামুনি, ঠিক আছে। তো মোটামুটি এগুলো আসলে আমার মেয়ের জন্যই কেনা, আর আমার জন্য যা কিনছে এগুলো হলো আপনার বোনাস, আমি বোনাস পাইছি বলতে পারেন। তো এই যে একটা এখানে একটা গেঞ্জি আছে ইনামনির বাবার, এটা উইন্টারেরই। এখানে আবার ইনামনির একটা প্যান্ট আছে ব্ল্যাক কালারের, জেগিন্স টাইপের। তো আর কি, এই তো এগুলোই আমরা আজকে কিনলাম শপিং, আজকের কেনাকাটা শেয়ার করলাম আপনাদের সাথে। ইনশাআল্লাহ নেক্সট আবার কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা পুরনো মা, এটা পুরনো। ওকে, আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।